কয়েবার করে প্রেমে পড়েছে চলুন ট্রুথ অ্যান্ড ট্রুথ খেলি Truth and dare. Truth and truth? Cholan, Kelly. Kidu Kidu. I have an idea. Alright. So, I have an idea. Are you churgerated to gram? Are you churgerated to klugulo? ওই গ্লাসে থ্রো করতে হবে যে মিস করবে সে সত্যি বলবে ওকে জিজ্ঞেস করুন কি জিজ্ঞেস করুন জীবনে কয়বার ধপাস করে প্রেমে পড়েছেন দাঁড়া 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 বস কোনোরকমে জানিয়ে পালায়সি তুইটা পুলিশ আমার পিছনে যে এইভাবে কুত্তার মতো দৌড়াইছে বস ক্ষুধার কসপ জি ব্যাভাই কর জি বা ভাই বস প্লিজ বস এইবারের মতো মাফ করে দেন বস জি বা বাইক কর চার জিপাবার কর জুবে বাইক কর সারাদিন জিপাবার করে রাখবো কোনো রেস্ট নাই

আমার কি আপনার ফকির নি মনে হয় হ্যাঁ আর দিকে আপনার মনে হচ্ছে মানুষের টাকা নিয়ে বড় হয়েছি টাকা রেখে দেন সরি তাহলে এখন কি করব এই টাকাটা ইললিগাল হ্যাঁ সময় পুলিশের কাছে যেতে পারবো না আর ওই লোক এটা দিবই না আমরা নিজেরা রাখতে পারবো না